Hi friends, welcome to my channel Study with Ishani. আজ সিক্সথ জুন কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? আনালেনা বেয়ারবক, অপশন বি, তিনি প্রাক্তন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। দুই নাম্বার, ডিফেন্স এস্টেটে নতুন মহাপরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? শৈলেন্দ্রনাথ গুপ্ত, অপশন সি, তিনি উনিশশো নব্বই ব্যাচের ভারতীয় প্রতিরক্ষা সম্পত্তি পরিষেবার কর্মকর্তা। তিন নম্বর, U S I S P F global leadership award দু হাজার পঁচিশে কে সম্মানিত হয়েছেন? কুমার মঙ্গলম বিড়লা, অপশন সি। ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত অষ্টম বার্ষিক লিডারশিপ সামিটে আদিত্য বিড়লা গ্রুপের চেয়ারম্যান কুমার মঙ্গলম বিড়লাকে গ্লোবাল লিডারশিপ অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে, অপশন সি। চার নাম্বার, দু হাজার পঁচিশ সালে স্প্যানিশ গ্র্যান্ড প্রিক্স কে জিতেছেন? Oscar Piastri, option A. দ্বিতীয় স্থানে ল্যান্ডো নরিস ম্যাকলারেনের, আর তৃতীয় স্থানে রেডবুলের ম্যাক্স ভার্স্টাপেন, অপশন এ। পাঁচ নাম্বার, দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? Lee Jae Myung, option D. দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল, মুদ্রা ওন, অপশন ডি। ছয় নম্বর, মেসেজিং প্ল্যাটফর্ম এক্স চ্যাট কে চালু করেছেন? চালু করেছেন Elon Musk, option A. X chat একটি নতুন এনক্রিপ্টেড মেসেজিং এবং কলিং পরিষেবা, অপশন এ। সাত নম্বর, কোন দেশ বিশ্বের শীর্ষ ড্রাগন ফলের উৎপাদনকারী দেশ হয়ে উঠেছে? Vietnam, option C. দেশটি বার্ষিক দশ লক্ষ মেট্রিক টনেরও বেশি ড্রাগন ফল উৎপাদন করে। ভিয়েতনামি ড্রাগন ফল তার নরম গঠন, জলের পরিমাণ এবং মিষ্টি স্বাদের জন্য পরিচিত। আট নাম্বার, দু হাজার পঁচিশ সালে কোন রাজ্য ভারতের শীর্ষ ব্লুবেরি উৎপাদনকারী হয়ে উঠেছে? মহারাষ্ট্র, অপশন বি। দ্বিতীয় স্থানে কর্ণাটক, তৃতীয় স্থানে হিমাচল প্রদেশ, চতুর্থ স্থানে তামিলনাড়ু, পঞ্চম স্থানে উত্তরাখণ্ড। মহারাষ্ট্র সম্পর্কে জানব। রাজধানী মুম্বাই, মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ, উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার, রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। প্রতিষ্ঠা দিবস পয়লা মে, ন্যাশনাল পার্ক তাডোবা, সঞ্জয় গান্ধী চাঁদলি। প্রচলিত নৃত্য তামাশা, দাহিকালা, লেজিম লাবণী, কলি, গাফা নাকাতা। উৎসব গুড়ি পাড়োয়া, মকর সংক্রান্তি, গণেশ চতুর্থী, জন্মাষ্টমী, গুরু পূর্ণিমা, নবরাত্রি এবং দিওয়ালি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী প্রধান অর্থনৈতিক উপদেষ্টা নিযুক্ত হয়েছেন প্রবীণ পরদেশি। কেয়ার এজ স্টেট র্যাঙ্কিং দু হাজার পঁচিশ অনুসারে মহারাষ্ট্র তালিকার শীর্ষে। সপ্তম খেলো ইন্ডিয়া যুব গেমস দু হাজার পঁচিশে পদক তালিকার শীর্ষে মহারাষ্ট্র।
প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মৌলিক সামরিক প্রশিক্ষণ চালু করেছে মহারাষ্ট্র। নয় নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে বিশ্বের শীর্ষ দশটি স্টার্ট আপ শহরের তালিকায় কোন শহর শীর্ষে? সান ফ্রান্সিসকো, অপশন সি। দ্বিতীয় স্থানে নিউ ইয়র্ক, তৃতীয় স্থানে লন্ডন। শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র মে মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন দশ number, Indian Institute of Corporate Affairs I I C A কোন উত্তর পূর্ব ভারতীয় রাজ্যে তার প্রথম আঞ্চলিক ক্যাম্পাস খুলবে? Meghalaya, option B. Indian Institute of Corporate Affairs মেঘালয়ের নিউ শিলং টাউনশিপে তার প্রথম আঞ্চলিক ক্যাম্পাস স্থাপন করছে, অপশন বি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। পাঁচই জুন হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, আইপিএলে তিনশোটি ছক্কা মারা প্রথম ভারতীয়কে? রোহিত শর্মা। দ্বিতীয় প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে কোন দেশ পদক তালিকার শীর্ষে? চীন। এবং তৃতীয় প্রশ্ন, হায়দ্রাবাদে বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড ফেস্টিভ্যালে কাকে মানবিক পুরস্কারে ভূষিত করা হয়েছে? সোনু সুদ। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছ নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, ভারতের প্রথম বেসরকারি হেলিকপ্টার অ্যাসেম্বলি লাইন কোন রাজ্যে স্থাপিত হবে? সেকেন্ড কোশ্চেন, টাটা কেমিক্যালসের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? অ্যান্ড থার্ড কোশ্চেন, কোন রাজ্য সরকার হুক্কা বার নিষিদ্ধ করেছে? এই তিনটে প্রশ্ন রইল তোমাদের হোমওয়ার্কের জন্য, সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। ফিফথ জুন কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, বিশ্ব বাইসাইকেল দিবস কবে পালিত হয়? Third June, option B. দুই নম্বর, নরওয়ে দাবা ক্লাসিক টুর্নামেন্ট কে জিতেছে? D Gukesh, option B. তিন নম্বর, গুজরাটের মুন্দ্রায় কুড়ি হাজার সূর্য নমস্কার পরিবেশন করে কে বিশ্ব রেকর্ড স্থাপন করেছেন? সন্দীপ আর্য, অপশন বি। চার নম্বর, পোল্যান্ডের রাষ্ট্রপতি নির্বাচনে কে জিতেছেন? ক্যারল নওরোকি, অপশন সি। পাঁচ নম্বর, কোন রাজ্য সরকার অগ্নিবীরদের জন্য কুড়ি শতাংশ পুলিশ চাকরি সংরক্ষণ করেছে?
Uttar Pradesh, option B. ছয় নম্বর, কোন রাজ্যে প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মৌলিক সামরিক প্রশিক্ষণ চালু করা হবে? মহারাষ্ট্র, option D. সাত নম্বর, আন্দামান ও নিকোবর কমান্ডের সর্বাধিনায়কের ভূমিকা কে গ্রহণ করেছেন? Dinesh Singh Rana, option C. আট নম্বর, ক্ষীর ভবানী মেলা কোথায় উৎসাহের সাথে উদযাপিত হয়েছে? জম্মু কাশ্মীর, option C. নয় নম্বর, তেলেঙ্গানার কোন এলাকাকে নতুন বাঘ সংরক্ষণ সংরক্ষণাগার হিসেবে ঘোষণা করা হয়েছে? কুমার ভীম, অপশন বি। শেষ প্রশ্ন দশ নম্বর, প্রদীপ নারওয়াল কোন খেলা থেকে অবসর ঘোষণা করেছেন? Kabaddi, option B. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।